আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদেরকে অনেক welcome করছি। আপনাদেরকে সুফিয়াস কালেকশন থেকে ইউনিক কিছু বুটিক্স ড্রেস দেখিয়ে দেবো। জাস্ট অসাধারণ পাকিস্তানি না, অরিজিনাল পিকে ড্রেস, পাকিস্তানি ড্রেস, খুবই সুন্দর সুন্দর কিছু লাক্সারি শিফনের মধ্যে হবে।
পাকিস্তান।
এটা হচ্ছে পিওর, এই যে পুরাটাই কিন্তু আপনার চিকেন কারি যে এরকম কাজ থাকে না, ওটার মধ্যে একদম সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ করা, একদম সম্পূর্ণ কিন্তু সুন্দর করে কাজ করা এবং ব্যাক পোর্শনটা হচ্ছে সুতার কাজ করা।
পিছনে সুতার কাজ,
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। যারা ঈদের জন্য কালেকশন করতে চাচ্ছেন তারা তাদেরকে বলবো ঈদের এক্সক্লুসিভ কালেকশনগুলো নেওয়ার জন্য চাঁদনি চকের এই শোরুমটিতে চলে আসবেন।
হাতাটা
এটা স্লিভসটা এবং প্যান্টের অংশটা হচ্ছে পুরোটা সিল্কের মধ্যে, বাট এটা একদম পুরাটাই কিন্তু কাজ করা, এই যে সম্পূর্ণই কিন্তু কাজ করা হবে।
এটা হলো সালোয়ার পায়ে কাজ, পুরো প্যান্টে কাজ
এটা একদম নতুন আসছে এই ড্রেসটা এবং ওড়নাটা দেখুন কত সুন্দর।
এবং ওড়নাটাও গর্জিয়াস,
তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে এই যে স্টোন করা থাকবে হালকা করে, বাট পুরোটাই কিন্তু কাজ করা। এটা কিন্তু একদম ইউনিক গর্জিয়াস একটা ড্রেস।
গর্জিয়াস।
প্রাইস কত?
তিন হাজার টাকা।
এটা অনলি তিন হাজার টাকা হবে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিছু কালার আছে এই ডিজাইনের মধ্যে। হ্যাঁ, তো এবারে পিঙ্ক কালার দেখাবো। পিঙ্ক কালারটাও অনেক সুন্দর, দেখুন কত সুন্দর। মানে অনেকেই ভাবছেন যে বারিশ, বা বারিশের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো নাই, এগুলোর মধ্যে খুবই সুন্দর। এগুলো হচ্ছে ইউনিক বুটিক্স ড্রেস, খুব সুন্দর করে পুরাটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা এবং সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাশ্মীরি কাজ করা।
ব্যাক সাইডেও কাজ করা আছে।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাতেও কাজ করা হবে সুন্দর করে সুতার কাজ। আর এগুলোর বডি কিন্তু ফ্রি সাইজের হবে, সম্পূর্ণ বডিটাই ফ্রি সাইজের।
এটা হলো হাতাটা,
এক্সট্রা করে হচ্ছে স্লিভস থাকবে।
আর এটা হলো সালোয়ারটা,
এটা হচ্ছে প্যান্টের অংশ, প্যান্টটাও অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের পার্টটা
আর এটা ওড়নাটা।
এবং ড্রেসের ওড়নাটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা এবং চারপাশে সুন্দর করে কাজ করা থাকবে।
সেম প্রাইস,
আচ্ছা, সেম দাম হবে মাত্র তিন হাজার টাকা।
প্রাইস
তো আর একটা আনকমন একটা কালার দেখাবো। এগুলো সবগুলো ডিজাইন সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ। ওয়াও, এটা তো জাস্ট ওয়াও একটা কালার, আনকমন একটা কালার। এটাও খুব সুন্দর, ফ্রি সাইজের হবে, স্টোন ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর। আসলে আপুরা যারা দেখছেন তাদেরকেও আমি জানি অনেক ভালো লাগবে।
চাইলে বোরকার স্টাইলে তৈরি করতে পারবে।
আচ্ছা, চাইলে কাপ্তান বা বোরখা স্টাইলে করতে পারবেন। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে, দেখুন কত ফ্যাব্রিক্স। আচ্ছা, বডি প্রায় ফিফটি থেকে ফিফটি ফাইভ পর্যন্ত বডি আমার মনে হয় অনায়াসে হয়ে যাবে। এটা ব্যাক পোর্শনটা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোর আসলে বডি এরকমই আসে।
এটা হলো সালোয়ারটা,
এটা প্যান্টের অংশটা, পুরো প্যান্টটা কিন্তু পুরাটাই চিকেন কারি কাজ করা, এই যে পুরাটাই কিন্তু চিকেন কারি কাজ করা।
আর এটা হলো হাতাটা।
আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, এবং ড্রেসের দোপাট্টাটাও খুব সুন্দর করে কাজ করা, অল বডিতে কাজ করা হবে চিকেন কারির মধ্যে এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সেম দাম, প্রাইস হবে অনলি তিন হাজার টাকা। তো আমি বাকি কালারগুলো দেখাই। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে একটা কালার, এই যে দেখুন কত সুন্দর একটা কালার। তারপরে এই যে একটু অ্যাশ কালারের মধ্যে একটা কালার হবে, স্ক্রিনশট নেবেন অবশ্যই। তারপরে এটা আরেকটা কালার, আর একটা হচ্ছে লাইট পেস্ট পেস্ট কালার, আর এখানে দুইটা কালার আছে। সবগুলো তিন হাজার টাকা করে হবে। তো আপনারা চলে আসবেন অবশ্যই অবশ্যই সুফিয়াস কালেকশনে। এটা হচ্ছে আপনার চাঁদনি চক মার্কেটে। চাঁদনি চক মার্কেটে আসলে কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন, বিল্ডিং নং ছয়, শপ নম্বর একচল্লিশ, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শপ, এবং ফোন নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারটিতে কল করবেন।